হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আরএফএল এর চার বাটি সেটের কালেকশন। আজকে আপনাদের দেখাবো এবং পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে মালামাল নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। এখান থেকে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে মালামাল দিয়ে থাকি। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা বাসাবাড়ি আপ ইউজের জন্য দুই এক পিস নিতে চাচ্ছেন, আমরা কিন্তু এখান থেকে হোম ডেলিভারিও দিয়ে থাকি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে যাচ্ছেন, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চাচ্ছেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চাচ্ছেন, আমি কন্ডিশনের নিয়মও এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। চলুন দেখি দর্শক, আর কথা বাড়াবো না। এখানে চার বাটি আছে, দেখতে পাচ্ছেন চার বাটি সেট। এই চার বাটি সেটটা আপনার কত টাকা হলে হোলসেল নিতে পারবেন এবং যারা খুচরা নিতে যাচ্ছেন তারা কত হলে নিতে পারবেন একটু আইডিয়া দিব। প্রিয় দর্শক, আমি প্রথমে আপনি ছোটটা থেকেই দেখাই চার বাটি সেট। দেখতে পাচ্ছেন ছোট একটা বাটি, সুন্দর একটা বাটি। কিন্তু আপনারা অফিস আদালতে চাকরি করেন, আপনারা অল্প কিছু ভাজি বা তরকারি নিতে পারবেন সুন্দরভাবে। কিন্তু এখানে মুখটাও কিন্তু অনেক টাইট, দেখতে পাচ্ছেন, ঝোল পড়ার কোনো অপশন নাই। সুন্দরভাবে কিন্তু মালামালগুলো নিতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছেন এটা ছোট বাটি, এটা দুইশো চল্লিশ মিলি, মিলিও কিন্তু দেওয়া আছে দুইশো চল্লিশ মিলি। আর এটা রয়েছে হ্যাঁ সামথিং কিন্তু একটু একটু করে বড় আছে এটা। তারপরে হইতাছে এটা, তারপরে আরেকটা সাইজ রয়েছে দেখতে পাচ্ছেন। আর কালার গুলো কিন্তু অনেক জোস, সাইডে কিন্তু চার কালার থাকবে সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন বড় বাটিটা, চারটে বাটি আর চারটে সুন্দর সুন্দর কালার কিন্তু। একটা আছে জাম কালার, পরে আছে আপনার ফিরোজা কালারের মতো আছে, তারপরে আছে দেখতে পাচ্ছেন হলুদ কালারের মতো, আর আছে সবুজ কালারের মতো। চারটে বাতি, চারটে সাইজ, আপনি চার সাইজে কিন্তু সুন্দরভাবে কাজে লাগাতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ফ্রুট গ্রেড এগুলো মালামাল অবশ্যই জানেন যে আরএফএল এর মালামালগুলো হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড হয়ে থাকে। এগুলো মালামালে যে কোনো খাবার রাখুন না কেন, এগুলা কোনো দুর্গন্ধ বা যে কোনো কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন চার বাটি সেট। আর চার বাটি সেটটা কিভাবে আসবে আমি আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন সেম কিন্তু এইভাবে প্যাকেটিং থাকবে।
এইভাবে প্যাকেটিং থাকবে। এই প্যাকেটিং মাধ্যমে আপনারা সুন্দরভাবে কিন্তু আপনারা হাতে নিতে পারবেন। যারা বাসাবাড়ি আপিসের জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে হোলসেল রেটে একটু বেশি দিয়ে নিতে হবে। আর যারা হোলসেল নেবেন নিম্নত ছয় পিস নিতে হবে। ছয় পিস নিলে আপনারা হোলসেল রেটে পেয়ে যাবেন। আপনার রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে যাচ্ছেন, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন আরএফএল এর এই সুন্দর সুন্দর সেটগুলো। দেখতে পাচ্ছেন চার বাটি সেট। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মালামালগুলো নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে মালামাল আপনারা হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নেবেন, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসের যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে কিন্তু মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। আর যারা বাসা বাড়ি আপিসের জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারেন। আমি এখন আপনাদের এটা পাইকারি রেট সম্পর্কে একটু ধারণা দিব। এটা টোটালি সেটটা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে এমআরপি কিন্তু রয়েছে একশো ষাট টাকা এমআরপি রয়েছে। ক্যামেরাতে মনে দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন একশো ষাট টাকা এমআরপি রয়েছে। আর দেখতে পাচ্ছেন ব্র্যান্ডটা আরএফএল, আরএফএল এর লোগো কিন্তু প্রতিটা মধ্যে দেওয়া আছে, একবারে খোদাই করে কিন্তু লেখা আছে আরএফএল লোগো, খোদাই করে লেখা আছে কিন্তু প্রতিটা মানের মধ্যেই। আর যারা হোলসেল নিতে যাচ্ছে, আমি হোলসেল রেটটা বলে দিচ্ছি। যারা হোলসেল নিতে যাচ্ছেন এই চার বাটি সেটটি আপনারা একশো দশ টাকা হলে কিন্তু নিতে পারবেন। একশো দশ টাকা মাত্র, একশো দশ টাকা, একশো দশ টাকায় চার বাটি সেট। সুন্দর একটা সেট কিন্তু আপনারা বাসা বাড়ি যে কোনো মালপাতি কিন্তু এখানে রাখতে পারবেন। যেমন ধরেন ডাউল রাখতে পারবেন, চাউল রাখতে পারবেন, যে কোনো কিছু রাখতে পারবেন, জিরা, সবকিছু কিন্তু আপনারা ইন টোটালি সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন। দেখতেও কিন্তু অনেক চমৎকার। আর যারা হোম ডেলিভারি নিতে যাচ্ছেন, আমি হোম ডেলিভারি নিয়মটা বলে দিচ্ছি। যারা হোম ডেলিভারি নিতে যাচ্ছেন, ঢাকার ভিতরে যারা, তারা সত্তর টাকা অগ্রিম দিতে হবে। আর যারা ঢাকার বাইরে নিতে যাচ্ছেন তাদেরকে দিতে হবে একশো বিশ টাকা। একশো বিশ টাকা দিলে আপনারা কিন্তু এই মালামালগুলো হোম ডেলিভারি নিতে পারবেন।
এটা শুধু আমরা সিকিউরিটি হিসেবে নিয়ে থাকি। প্রিয় দর্শক, এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকে বিদায় নিব, সবাই ভালো থাকবেন। আর আরএফএল প্লাস্টিকের কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমে ভিডিও আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।